So hello to all, this is Murad. আজকে বৃষ্টি হইতেছে, তাই সবাই ভাই বোন মামা ভাগ্নে সবাই মিলে আমরা ঈদগায় চলে গেছি, মানে আমাদের বাড়ির পাশে ঈদগাহ। সো ঈদগাহ আচার খাইতে খাইতে ঈদগাহ আইসা পড়ছি হাতে আচার নিয়ে। আর এই তো আমরা ভাই বোনের নামতেছি, ওরা করছে ভিডিও করো, ভিডিও করছে। মানে এই জায়গাটা এতটা পিছলি পিস পিচ্ছিল না কি বলে পিছলা আর কি, যাই হোক আমরা যা বলি। এই তো ঈদগাহের পরিবেশটা দেখেন, বৃষ্টিতে ভেজা ঈদগাহ এতটা ভাল লাগতাছে কি কম। আর মাঝে মাঝে একটু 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 বৃষ্টি ফেরি পড়তাছে। আর ওই ভিডিওর সামনে বারবার একটু পরে পরে ভিডিওর সামনে তো ওরে কি বলবো খেদাইতে পারতেছে না। আর বোন করতেছে আয় আচারের ভিডিও করে আচার দেখা, আচ্ছা দে দেখা ভিডিও সিডিও করতেছি, যেহেতু আচার মাচারও লই দর। এই তো দেখেন এই জায়গায় ঈদগাহ ইয়া আছে কি বলে আমাদের গাটলা আছে, ওই যে দূরে গাটলা দেখা যায়। এখানে আগে আইসা গোসল করতাম, পুষ্করিণীতে ডুবাইতাম, কত কিছু করতাম ভাই। ছোট মানে ছোটবেলার জীবনটাই ছিল একটা বেস্ট একটা লাইফ। আর এই তো দেখেন ঈদগায় কেউ নাই, একটা মানুষ নেই, বৃষ্টি হচ্ছে তো তাই মানুষ না এই জায়গায় ফুটবল খেলে, কত কিছু খেলে মানুষ আইসা ঘুরে। আমি আমার বাগনিতে দিয়া কইল ভিডিও করাজগা কইলে, যেহেতু অনেকদিন পর আইসা। আর ওই যে দূরে মানে পানি উঠছে ওই জায়গায় আগে মাছ ধরতাম, এই কি করতাম শাপলা আনতে যাইতাম সবাই মিলে। আহ কি জীবন ছিল একটা ছোটবেলায়। হ্যাঁ এই তো ভিডিও সিডিও করতেছি, ঘুরতেছি, বৃষ্টি নামতাছে একটু পর পর, তা আমি কই দাঁড় ভিডিও করতেছি, মোবাইল কিছু বানা। আর ওই যে দেখেন কত পানি উঠে গেছে, মানে বর্ষাকালটা এই জায়গায় পানি থাকে না, তো এই জায়গায় ফসল ফসল মসল করা হয় শীতকালে গ্রীষ্মকালে। আর আমরা এই জায়গায় মাছ ধরি, শাপলা আনি, কত কিছু করে। আমি আচার নিয়ে ভিডিও করতে করতে আর একটু লেগাতারা ধরলাম দেখেন। আর এই জায়গায় গাতা দিয়ে পানি যেত, মানে প্রচুর বৃষ্টি হইতেছে, পানি নিচে হইতে হয়তো বৃষ্টির কারণে মাটি সরে গেছে, এখান থেকে বিশাল বড় গাছ হয়েছে। একটা গান আছে যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাই। যাই হোক এই তো দেখেন ঈদগায় ওই যে ওই জায়গায় দেখা যায়, এই জায়গায় জানাজা পড়ায়, নামাজ টামাজ পড়ানো হয়, এই যে দেখেন। আর ও যে একটা তাল গাছ দেখতেছেন, মানে তাল গাছ, তাল গাছ দেখতেছেন, অনেক আগের তাল গাছ এটা। আর এই জায়গায় অনেক আগের একটা শিমুল গাছও আছে। আমরা এই তো ভাই বোন, এটা আমার ভাগ্নি, ভাই বোন ভাগ্নিরা সবাই মজা করতে দৌড়াইতেছি। আর এই যে দেখেন যে এত ভিডিও করতেছে তার একটু না দেখাইলে আমি দেখি না কত দূরে, তারপরে একটু দেখলাম। আর এই তো দেখেন ওরে কইছি ভিডিও করতে, আমার মা কি ভিডিও করে দিছে একমাত্র ওই জানে আমার দেখ কেমন দেখা যায়। যাই হোক করছে তো, তারপরও কি কমু স্লো মোশন করে দিলাম।
আলা ওই দূরের তে ওই সেদিকে একটা ইয়া।
আর ওই যে উপরে তাল গাছে পাখির ডাক শোনা যায়। আর এই তো দেখেন পরিবেশটা দেখেন, আর ওই যে দূরে কবরস্থান দেখা যায়, মানে সবাই যে জায়গায় চিরস্থায়ী ঠিকানা। আর এই তো তাল গাছটা হাজারো বছর, হাজার বছর না ভাই, অনেক বছর ধরে এই জায়গায় দাঁড়ায় রয়েছে। আর ওই যে মিস বৃষ্টি নামবো আবার অনেক আন্দি করছে। আর ওই যে দূরে আহ হাসপাতাল দেখা যায়, সরকারি হাসপাতাল যাকে বলে। এই আর কি, যদি কোনোদিন হাসপাতালে যায় তাহলে ভিডিও করলে ছাড়লে দেখেন সবাই। আর এই তো হাঁটতে হাঁটতে একটু বলতেছি যেহেতু আসছি চল দাদা দাদির কবর একটু জিয়ারত করে যাই। উম কেমন জানি লাগে ভাই কবরস্থানে আসলে, মানে সবাই লাগা বা কেমন লাগা বা না লাগার কিছুই না, সবাই তো আসল ঠিকানা এইটাই। আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে, আমিন। যাই হোক এই তো কবরস্থানে একটু গেলাম, ভিডিও করলাম।
কিছু করার নাই ভাই। এই জায়গায় আসলে কেমন যেন জীবনটা থমকে যায় যে একটা সময় পরে এই জায়গায় আসতে হবে, এই জায়গায় মাটির তলে এসে থাকতে হবে। কিসের অহংকার, কিসের সত্য, কিসের মিথ্যা, কিছু নাই ভাই। দালান কোঠা ঘরবাড়ি কিছু আসবে না সাথে, একমাত্র আসবে কিটা আমার নেক আমলটা। যাই হোক, এই তো সবার কবর জিয়ারত করলাম, কাকা কাকি দাদা দাদি সবার জন্য বেহেশত নসিব হয়।
আমি।
যখন ছোট ছিলাম ঈদগাহ আরবি পড়তে আসতাম, আইসা কবরস্থানে আসতাম, আইসা এই জায়গা থেকে কামাঙ্গা তারপর জলপাই এগুলা চুরি করে নিয়ে খেতাম। আর বুবু যেই বকা বকতো। যাই হোক, এই তো এর অনেক ভিডিও করছে, তাই অনেক বললাম একটু আয় তুই এই জায়গায়। অনেকক্ষণ লাগা ভিডিও করছে। ওর মন খারাপ, কারণ বুঝেনি কবরস্থানে এসে ওরা একজন। যাই হোক, এই তো ভিডিও সিডিও করলাম, ভিডিও করে এখন বাড়ির দিকে চলে যাব। আর ভাল লাগতেছে না, মানে কবরটা জিয়ারত করলে কেমন জানি লাগে। আর এই তো আমার অভ্যাস, খালি পায়ে চলে আসছি, দেখছেন। আর এই তো কি ফুল জানি বলে এটারে, এই কি ফুল আপনারা বলেন তো, আমার মনে নাই সঠিক, এখন মনে আসতেছে। ওরা বলতেছে নেও ফুল দিলে, আমিও কইল দিয়ে তো এই যে কানো মানো দেই কয়টা। ওকে টাটা গাইজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই একটু সাপোর্ট করেন।